আসসালামু আলাইকুম। আ নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। How are you guys? Uh good good morning. আম দুটো আপডেট দিতে চাই আ যাওয়ার আগে বেডে। আ আমরা ভারতকে নিয়ে অনেক খবর বাংলাদেশ এবং সারা পৃথিবীতে বর্তমানে চলছে গরম খবর। কয়েকটা খবর আছে আজকে আসলে সময় পাওয়া যায় নাই। এজন্য এই আপডেটগুলো দিতে পারি নাই। তবে একটা খবর যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং আপনারা you like it. আপনারা মনে আছে যে আম ভারতের র তারা হত্যা মিশনে নেমেছিল, অর্থাৎ ভিন্ন মতাবলম্বী যারা আছে বা তাদের বিরোধিতাকারী যারা আছে তাদেরকে হত্যা মিশনে নেমেছিল। যেভাবে শেখ হাসিনা বাংলাদেশে বিরোধী দলকে নির্যাতন, মামলা, খুন, গুম থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস, এবং বলা হয়ে থাকে বাংলাদেশের যে স্ট্র্যাটেজি শেখ হাসিনা নিয়েছিলেন সেটাও রর দ্বারা প্রতিষ্ঠিত এবং ওয়েল প্ল্যান একটা আহ, পরিকল্পনা তাই নিয়েছেন উনি বাংলাদেশে এবং আহ, এই কাজটাই উনি করেছেন শেখ হাসিনা। আমি ধন্য আজকে আমার নিজের উপরে আমি অনেকটাই স্যাটিসফাইড নিজেকে মনে করি এবং আ, আম, আল্লাহর কাছে অসংখ্য আম, কৃ- আম, আপনার কৃতজ্ঞতা জানাই যে আল্লাহর হুকুম হয়েছিল আমেরিকার মতো একটা দেশে সেটেল হয়েছে, রাইট? কারণ অনেকে অনেক কথা বলতে পারেন আপনারা, তবে যুক্তরাষ্ট্রের মতো দেশ যদি পৃথিবীতে না থাকে এই মুহূর্তে পৃথিবীটাই অন্ধকারে নিমজ্জিত হবে। Now you can ask many question like যুক্তরাষ্ট্র যদি না থাকতো তাহলে এই যুদ্ধ হতো না, এই যুদ্ধ হতো না। I understand that too as a political reason, okay? But apart from that, there are many aspect, aspects of our lives being controlled and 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 cherished by U S policies, ladies and gentlemen. আজকে আমি আহ, ধরেন আম, এবং এখানেই আমাদের গর্ব এবং আহ, আমি যদি বলি আমাদের পাওয়ারের জায়গা যে I am an American citizen, okay? Entire America, I mean, whether the government like me because of my color or not, they have to protect me because I'm their citizen, okay? And I got the constitution, the most powerful constitution on this planet, the U S Constitution, which, which protects me almost every single day. I mean, from domestic and foreign um, uh, evils. So, খালিস্তানপন্থী এবং বললাম না যে don't play with the United States. I mean, if they want, they can ruin you guys. খালিস্তানপন্থী, খালিস্তানে ভারতের র এতটা বেপরোয়া ছিল বিগত পাঁচ বছর আগ থেকে। বাংলাদেশে তারা কি করে নাই, কিন্তু প্রত্যেকটা প্রতিষ্ঠান ধ্বংস তো করেছে তারা, প্রত্যেকটা জায়গা হস্তক্ষেপ করেছে তারা, করে ধ্বংস করে দিয়েছিল বাংলাদেশের প্রত্যেকটা জিনিস। রাজনীতি ধ্বংস করেছে, শেখ হাসিনাকে ধ্বংস করেছে, আওয়ামী লীগকে ধ্বংস করেছে, শেখ হাসিনার ডাইনাস্টি ধ্বংস করে দিয়েছে এই র।
এবং তাদের পলিসি হয়েছিল যে we gonna break you and then make for us. That's what exactly they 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 they, they, they did uh, in Bangladesh, okay? এবং তারই প্রতিফলনে তারা অনেক মানুষকে খুন করেছে, গুম করেছে, প্রত্যেকটা ক্ষেত্রেই তারা জড়িত ছিল ভারতের বাহিরে এবং তারা মোটামুটি আনলিমিটেড স্পেস তাদেরকে দেওয়া হয়েছিল বাংলাদেশে, যা ইচ্ছা তাই করেছে, যখন যাকে ইচ্ছা ধরে নেওয়ার দরকার পড়েছে ধরেছে তারা, সেটাই তারা করেছেন বাংলাদেশের মাটিতে। এবং এটা করতে করতে একটা পর্যায়ে তখন দেখলেন তারা বাংলাদেশের মতো দেশে তারা সাকসেসফুল, তখন তারা ভুল করে বিদেশে তারা হাত দিয়েছিলেন, পার্টিকুলারলি আমেরিকার মতো দেশ, কানাডার মতো দেশ এবং অন্যান্য দেশের মতো দেশ। আপনারা জানেন যে খালিস্তান, খালিস্তান ভারতের একটা আপনার রাজ্য, সেখানে তারা স্বাধীনতা চায় ভারত থেকে, যেভাবে সেভেন সিস্টার্স বা ত্রিপুরা আপনার স্বাধীনতা চেয়েছে কিছুদিন আগে, ঠিক exactly they want independence from Bharat বা ইন্ডিয়া। সো এই কারণে আপনার ভারতের গভর্নমেন্ট অনেকের উপরেই ইন্ডিয়ার ভিতরে নানান ধরনের মামলা মোকদ্দমা থেকে শুরু করে বিভিন্ন নির্যাতন তারা করেছে এবং যারা বিদেশে আছেন, বিদেশে বসে করেছেন, তাদেরকেও তারা পাকড়াও করার চেষ্টা করেছেন। এজ এ রেজাল্ট হিতে বিপরীত হয়ে গেছে তারা, তাদের জন্য, ভারতের জন্য এটা। সেটা কি? সেটা হলো যে আপনারা জানেন যে খালিস্তানপন্থী পান্নু, উনাকে তারা আপনার যুক্তরাষ্ট্রের, উনি একজন পার্মানেন্ট রেসিডেন্ট সিটিজেন, উনাকে তারা হত্যা চেষ্টা করেছেন যুক্তরাষ্ট্রের মাটিতে এবং কানাডাতে তারা আরেকজন খালিস্তানপন্থী নেতা তাকে হত্যা করেছেন বা তাকে হত্যার চেষ্টা করে ধরা খেয়েছেন। সেটা the five আইস যে সিকিউরিটি ইন্টেলিজেন্স আপনার সিস্টেম আছে যুক্তরাষ্ট্র, কানাডা, নিউজিল্যান্ড এবং আপনার I believe in England and another country, I forgot the name. So এই পাঁচটা দেশের যে সিকিউরিটি অ্যালায়েন্স আছে তারা তাকে ধরেছেন, আপনার ভারতীয় রকে ধরে। এটা অনেকটা তোলপাড় হয়েছিল ভারতে এবং সারা পৃথিবীব্যাপী, আপনারা সেটা নিশ্চয়ই জানেন যে সেটা তারা কি হয়েছিল। এবং এই মুহূর্তে এটা এই হত্যা প্রচেষ্টার কারণে এখন পান্নু he sued Indian government, র এবং N S A, National Security Agency. Therefore যুক্তরাষ্ট্রের একটা আদালত এদেরকে সামন জারি করেছেন to come here and present themselves. It's gonna be very very serious issue. অর্থাৎ R A W could be banned to operate their daily affairs or activities in the United States, or uh, there are many, at least another in uh, and maybe in Canada too. অর্থাৎ they will follow the same আপনার judgment if anything occurs in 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 Canada. অর্থাৎ যুক্তরাষ্ট্র, ভারতীয় র যুক্তরাষ্ট্রে অপারেট করতে, অপারেট হয়তো বা না করার সুযোগ পেতে পারে, এটা করতে অর্ডার আসতে পারে তাদের বিরুদ্ধে এবং they could be banned forever to come here and operate any activities, I mean, in the name of R A W because of this. এবং that's why আপনার রয়ের আপনার চিফ, বর্তমানে যিনি আপনার এনএসএর চিফ, ওনাকে আপনার অজিত দোভাল, যিনি বাংলাদেশও ছিলেন, তো তাকে তারা সামন জারি করেছেন আদালত। এখন পর্যন্ত ভারতীয় কর্তৃপক্ষ এটাকে বলছে এটা একটা বুলশিট এবং তারা they refuse refuse to rejected this orders, but they have to comply with this order because it's a federal judge order. So what's going to happen? It's going to be a chaos in, I mean, another chaos between the United States and India, uh, ladies and gentlemen. Okay, by the way, আমার ইউটিউবে মনে আছে আমি কালবেলাকে নিয়ে কথা বলেছিলাম। কালবেলাকে নিয়ে কথা বলার পরে কালবেলা জানেন তারা রয়্যাল এজেন্সি, রাইট? তারা সব জায়গায় আমার বিরুদ্ধে, আমার ইউটিউবে, আমার ফেসবুকে সব জায়গায় রিপোর্ট করেছে এবং ফেসবুকে যে ভিডিওটা ছিল সেটা তারা রিপোর্ট করে ডাউন করতে সমর্থ হয়েছে। আমি অবশ্যই অ্যাপিল করেছি। বর্তমানে আপনার মানে কালবেলার যারা আছেন তারা, অর্থাৎ আওয়ামী লীগ যাওয়া শেষ হয়েছে, এখন আরেকটা গোষ্ঠী তারা এসে হাজির হয়েছে যারা এই কাজটা এখন করতেছে। আপনাদের অনুরোধ করব একটু কমেন্ট সমেন্ট করে একটু একটু সরকার করে দিবেন, তো একটু লাইনে আসবে সবকিছু আবার। এটা তারা করে এবং আমরা যারা আমার মতো মানুষ যারা আছেন আমরা জানি তারা এটা করবেই, করুক, কিন্তু আমরা হাল কখনোই ছাড়বো না এবং আমরা হাল ছাড়বো না, ছাড়িও নাই। সে কারণে আজকে স্বৈরশাসক শেখ হাসিনাকে পতন হয়েছে বাংলাদেশে, যারা ঐক্যবদ্ধ ছিলেন প্রত্যেকটা জায়গাতে, লেডিস এন্ড জেন্টলম্যান। সো এখন খেলা জমেছে যুক্তরাষ্ট্র এবং ইন্ডিয়ান গভর্নমেন্টের অধীনে। ইন্ডিয়ান গভর্নমেন্টের ফেডারেল এজেন্সি দুইটা, এটাকে আসতেই হবে, এখানে জবাব দিতেই হবে। এবং যদি র চিফ এখানে আসেন, he might be arrested here in the United States, অর্থাৎ উনি এখানে অ্যারেস্ট হয়ে যেতে পারেন, অথবা he may not be able to return to India because they committed crimes here on the soil of the United States. So that's why they will never send him. Now, যদি ডিপ্লোম্যাটিক সিস্টেমে এটার কোনো ফয়সালা না হয়, হয়তো র বা আমেরিকা তার কোনোদিন অপারেট করতে পারবে না এবং তাদের অ্যাক্টিভিটিস will be seriously আপনার স্ক্রুটিনাইজ, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং এই যেহেতু আমেরিকার মাটিতে তারা এই অপরাধ সংগঠিত করার চেষ্টা করেছেন, সুতরাং তাদেরকে শাস্তির আওতায় আনতেই হবে এবং পেতেই হবে, যে কোনোভাবে হোক। এটা জাজ কোনোভাবে এটা ছাড় দেবে না। So another bad news for India, অর্থাৎ এই ধরনের তারা যে কর্মকাণ্ড এবং তাদের যে শিক্ষাটা, তারা বাংলাদেশে কি করেছে এটা বাংলাদেশ মনে করেছে তারা যা ইচ্ছে তাই করতে পারবেন না আপনারা এই জায়গাতে, অন্তত যুক্তরাষ্ট্রের মাটিতে বসে। কারণ এখানে আপনার চেষ্টা করেছেন, এর জন্য আপনাদের একদম পাকড়াও করে তারা দিবে এবং দিয়েছে এই মুহূর্তে। এটাই হলো আমি বলতে চাচ্ছিলাম যে জনগণ আপনাদের কথা শোনার জন্য অধীর আগ্রহ থাকে। Thank you so much. আমি এই কথাগুলাই এই ধরনের রিপোর্ট। আচ্ছা, এখন আমরা একটা রিপোর্ট আছে, মানে প্রথমেই বলি যে একটা রিপোর্ট আছে বাংলা, আমি একটু পড়ে শোনাই আপনাদেরকে। সেটা হলো যে এই যে আপনি দেখেন আমার সামনে যেটা যে রিপোর্টটা আছে এখন এই মুহূর্তে আমি আপনাদেরকে পড়ে শোনাই। সেটা আমি যদি বলি দি হিন্দু লিখেছে, তারপরে দি ইন্ডিয়ান এক্সপ্রেস আছে বা আমেরিকান নিউজ পেপার, সেখানেও তারা বলেছে এই শব্দগুলা। এখানে দেখেন the Express Tribune, which is the another very very oldest news, newspaper, uh, uh, started from eighteen eighty, I strongly believe.
Let's say Khalistan leaders murder plot prompts U S court inquiry into India's security chief Ajit Doval. অর্থাৎ অজিত দোভালকে তারা, এই দেখেন, এই ভদ্রলোক যিনি বাংলাদেশে কিছুদিন আগে গেছিলেন নির্বাচনের আগে, তাকে আপনার সামন করেছে এবং this guy will be sanctioned forever by the United States, by Canada, European countries. এবং তার বাচ্চা টাচ্চা যারা এখানে পড়ালেখা করে, they will lose this right too. They have to return to India if though if they do not appear, if he doesn't appear before the U S judge or court, then it's gonna go like they will uh, see as, as a uh, I mean, rejection of court's order, it, they will take it very seriously because federal judge, they will, he is not going to tolerate this. So another bad and diplomatic crisis between India and, and, and United States is just going on right now because এটা এটা মনে করেছে, এই মূর্খের বাচ্চারা মনে করেছে এটা মনে হয় বাংলাদেশ, এটা যে আমেরিকা, এটা ভুলে গেছে তারা। এবং তারা মনে করেছে সারা পৃথিবীটাই তাদের তাদের রয়েছে। বাঁশ এখন খেয়ে এখন লম্বা কথা এখন এবং এই লোক you'll be sanctioned forever. I, I can tell you that because American সিটিজেনের উপরে হাত তোলা, হাত দেওয়া, it's not reason. আমি বাংলাদেশে বললাম না যে আমি বাংলাদেশে যেতে চাইছিলাম কয়েকবার, বাট আমি যাই নাই এই জন্য যে সরকার কিছু করবে। আমি এই জন্যই নিজেকে নিরাপদ মনে করি নাই, because Awami লীগের গুন্ডা পান্ডাদের জন্য। কিন্তু সরকারের লোক যারা আছে, আমরা জানতাম যে গোয়েন্দা বাহিনী বা যারা আছে, এরা আমাদেরকে টাচ করতে হলে এতে খবর আছে, কারণ এটা অনেক দূর এগিয়ে যাবে, অনেক দূর চলে যাবে একজন আমেরিকান সিটিজেনের উপরে। এই জন্য কোনো আমেরিকান নাগরিককে দেখেন খুন, গুম বা এই ধরনের কোনো কিছু করে নাই তারা, কারণ এরা ভয় করে এবং এরা তাদের একজন নাগরিক এখানে হয়তো বা গুলাগুলি করে অনেকে মারা যেতে পারে, কিন্তু তারা they will never spare their citizen. এটা একটা ডেঞ্জারাস ব্যাপার এবং এটা জানে এই বদমাইশটা বাংলাদেশের জন্য তারা হয়তো অনেক কিছু করে নাই। কিন্তু আপনি দেখেন, এটা একটা ভয়াবহ আকার ধারণ করেছে আপনার বর্তমানে যুক্তরাষ্ট্র এবং আপনার এই আপনার যুক্তরাষ্ট্র এবং এবং ইন্ডিয়ার ভিতরে। এবং এখানে লিখছে কিন্তু তারা এখানে লিখছে যে U S court summoned Indian National Security Adviser Ajit Doval along with former R A W chief Sama, Samant Goel, R A W agent Vikram Yadav, and businessman Nikhil Gupta in connection with the conspiracy to murder Sikh leader uh, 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 Gurpatwant Singh Pannu. অর্থাৎ এদেরকে রয়ের চিফ, এনএসআই চিফ, এদের সবাইকে তারা আপনার কি করছে? The case, which has uh, garnished international attention, is rooted in allegation that the, the Indian government is, um, um, is R A W were involved in uh, or, or orchestrating these uh, assassination plot. According to the international news agency, the plot murder group was uncovered just in time. অর্থাৎ রর এই মার্ডার প্লটটা তারা ইন টাইমে করেছে। এবং এখানে আপনি যদি দেখেন, এখানে বাংলাদেশের একটা চ্যানেল তারা কি বলেছে, এটাও আমরা আপনাদেরকে শোনাই, একটু মনোযোগ দিয়ে শুনেন।
দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আন্দোলনের নেতা গুরপাতওয়ান্ত সিং পান্নুকে হত্যা চেষ্টা মামলায় ভারত সরকারকে তলব করেছেন যুক্তরাষ্ট্রের একটি আদালত। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের একটি আদালত ভারত সরকারের পাশাপাশি দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, গোয়েন্দা সংস্থার সাবেক প্রধান সামন্ত গোয়েল, এজেন্ট বিক্রম যাদব এবং ব্যবসায়ী নিখিল গুপ্তাকেও তলব করে। একই সঙ্গে একুশ দিনের মধ্যে জবাবও চাওয়া হয়েছে।
যদিও একে সম্পূর্ণ অযৌক্তিক বলে দাবি করেছে ভারত সরকার। এর আগে গেল বছর হত্যা চেষ্টার অভিযোগে মার্কিন ফেডারেল কোর্টে ভারত সরকার এবং অজিত ডোভালের বিরুদ্ধে মামলা করেন পান্নু নিজেই।
তো আপনারা আপনারা বর্তমানে দেখলেন যে এই হলো বর্তমান অবস্থা এবং এটা যে অনেক দূর যাবে undoubtedly I can tell you that ladies and gentlemen. So ভারতকে বলবো যে আপনারা অনেকগুলা পাপ করেছেন শেখ হাসিনার মতো, পাপের প্রায়শ্চিত্ত আপনাদের করতে হবে এবং করা দরকার। আর বাংলাদেশটাকে মুক্তি দিন, কারণ নাইনটি নাইন পার্সেন্ট মানুষ যে দেশের আপনারা আপনাদেরকে ঘৃণা করেন সেই দেশে যে কোনো ধরনের অ্যাট্রসিটি করার চেষ্টা করলে তিনবার ভাববেন। যদি বাংলাদেশের মানুষ অস্ত্র হাতে নেয় আপনাদের বিরুদ্ধে, ম্যাসাকার করে ফেলবে বাংলাদেশের মানুষ। এটা মনে রাখবেন, মাথায় রাখবেন যে ডিস্টার্ব করেছেন আজকে। যেখানে আমি আমার ফেসবুক এগুলা, তো এগুলা এগুলা কি বলবো, আপনার যেটা আসছে যা ইচ্ছা তাই তারা করার চেষ্টা করেছে, তাও ইউটিউব অনেকটাই আপনার safe, eighty percent not ninety nine point nine percent. You are absolutely right, absolutely right, okay. অনেক চেষ্টা করেছে তারা, কিন্তু কোনো ক্ষেত্রে তারা আমাদেরকে আটকাতে পারে নাই। ওই একটাই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, তাও তো এই জন্যই আমি ইউটিউব ইউটিউবটাকে, কারণ ফেসবুক থেকে ভিডিও ডিলিট করে ফেলছে, আপনার রিমুভ করে ফেলছে তারা রিপোর্ট দিয়ে। আমি অ্যাপিল করেছি কিন্তু ইউটিউবে পারে নাই। দেখেন আমরা বিষয়টা এখন, এই জন্য ইউটিউবটা আসলে একটা শক্তিশালী এবং ভেরি সেফেস্ট প্ল্যাটফর্ম। বা কি কি করেছে আমি জানি না, রিচটা মানে কমাই দিছে এটা আমি বুঝতে পারলাম যতটুকু, বাট it's okay. আপনার সাপোর্ট থাকলে এটা আমরা we can carry it out once again ladies and gentlemen. তো ভালো থাকবেন সে পর্যন্ত, আর ভারতকে জানিয়ে দিবেন তেরিং বেরিং যতই করবেন না কেন বিপদ আপনার আসন্ন এবং এখান থেকে আর কোনো রক্ষা পাবেন। এবং নরেন্দ্র মোদীর প্রত্যেকটা policy over I mean surrounding in surrounding countries, particular neighbouring countries fail করেছে, so failed. India is a very vulnerable country right now এবং যে কোন সময় they can break apart. I mean honestly speaking, ভারতের টিভি চ্যানেলে চ্যানেল চ্যানেল বয়কট। আমি এতটুকু বলি যে প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে রয়্যাল এজেন্টদেরকে বের করে দেওয়া উচিত এবং আলাদা করা দরকার। এটা একটা সিরিয়াস আদালত, আপনি শান্তি কখনোই নিশ্চিত করতে পারবেন না বাংলাদেশ, এটা I can confirm ladies and gentlemen. So এটা তারা এতটুকু বোঝায়। এখন আজকে থেকে আজকে এই খবরটা আসছে, সো এটা আরো দূর যাবে। এখন জাজ অপেক্ষা করবে কখন তাদেরকে প্রেজেন্ট করা হয়, না করলে তাদের উপরে বিভিন্ন ধরনের শাস্তি আসতে পারে। ইভেনচুয়ালি র এবং র চিফ যারা আছে all got to be will be sanctioned. That's what I can tell you, I mean ladies and gentlemen. So ভালো থাকবেন সে পর্যন্ত, খবরটা দিয়ে এখন বেড়ে যাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।